কালকে বিকেলে ঘুরতে গিয়েছিলাম, ছোট্ট একটা ভিডিওতে তোমাদের সঙ্গে তো শেয়ার করেইছিলাম, পুরো ভিডিওটা শেয়ার করার আর সময় হয়নি। কেন বলো তো? কারণ এই বড় ভিডিওগুলো এডিটিং প্লাস ভয়েসিং এগুলো হচ্ছে যে প্রচুর টাইম লাগে। ভয়েস দেওয়াটা যেমন তেমন এডিট করতে কিন্তু বেশ অনেকটাই টাইম লাগে। তো যাই হোক, আজকে হচ্ছে যে এই ভিডিওটা পোস্ট করব। গিয়েছিলাম কালকে শেখ রাসেল পার্কে, তো রূপসা ব্রিজের সাইডে আর কি। তো আমরা একা না, বোনরাও গিয়েছিল। ওদের বাসা থেকে হচ্ছে বেশ কাছেই, আর আমাদের অনেকটা ঘুরে তারপরে হচ্ছে এখানে। তো দুজনই একটা জায়গায় ঠিক করেছিলাম, ভাইয়ের একটা ফ্রেন্ডও ছিল। তো এক জায়গায় সবাই মিট করে তারপরে একসঙ্গে গিয়েছিলাম। এটা হচ্ছে রূপসা ব্রিজের নিচে। তো রূপসা ব্রিজ তো খুলনার মানুষের কাছে বলা যায় একটা ইমোশনের মতো, এত সুন্দর জায়গা। রাতের রূপসা ব্রিজ তো আরো বেশি সুন্দর। তো যাই হোক, এটা হচ্ছে যে ফ্রন্ট সাইডটা, এখন গেটের সাইড, আর এটা হচ্ছে যে ভিতরে। তো সবাই ছবি তোলা ভিডিও করতে স্টার্ট করে দিয়েছে। আমি অনেক ছবি অনেক ভিডিও করেছি, তো আস্তে আস্তে সবগুলোই পোস্ট করব। ভিতরের পরিবেশটা ফ্যামিলি টাইম প্লাস হচ্ছে যে প্রাইভেট টাইম, সবকিছুর জন্য একদম অ্যাকুরেট বলা যায়। আর এখানে সানসেটটা দেখে এত সুন্দর, ছবি তোলার জন্য গিয়েছিলাম, তবে সামনের দিকটা বেশ ডার্ক লাগছিল, এই জন্য আর কি ছবি তোলা হয়নি। ছোট একটা ভিডিও ক্লিপ নিয়ে চলে এলাম। তো এখনো কিন্তু অনেক সুন্দর একটা জিনিস দেখার বাকি আছে। তো যারা এখানে গিয়েছো তারা তো অবশ্যই জায়গাটা সম্পর্কে জানো, তবে আমি কিন্তু ফার্স্ট টাইম গিয়েছি, আর ফার্স্ট টাইম গিয়েই একদম পুরো ফ্যান হয়ে গিয়েছি। কারণ এখানে এত পরিমাণে বাতাস, গরমের দিনে আমরা কিন্তু বাতাসই খুঁজি সব জায়গায়, আর এইখানে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিবেশে যদি উপভোগ না করি এই বাতাসটাকে, তাহলে তো মনে হয় এই জায়গাটা আসাটাই মিস হবে। নদীর পাড়ে এত সুন্দর বাতাস আর সঙ্গে এই গাছগুলো আরো বেশি সুন্দর লাগছিল। আর ঈদের দিন বলে কথা, সরি এটা ঈদের সেকেন্ড দিন। তো যাই হোক, এত পরিমাণে লোকের ভিড় ছিল, খুব একটা দোকান কিন্তু ছিল না, দু একটা এই মুড়ি মাখার দোকানই ছিল। তো সবাই হচ্ছে মুড়ি মাখাই খেয়েছিলাম। আমি আবার তাকে জিজ্ঞাসা করতেছিলাম যে সে খাবে কিনা, তো সে বলল যে না, সে খাবে না। তো কি আর করার, আমি খাচ্ছিলাম আর চারিপাশটা উপভোগ করছিলাম। তো বেশ সবাই মিলে গিয়েছিলাম, অনেক এনজয় করেছি বিকালের দিকে। আর এটা হচ্ছে সন্ধ্যার আগে আগে বাসায় ফেরার সময় হয়ে যাচ্ছিল। তো বাসায় তো তখন ফিরিনি, এটা হচ্ছে যখন বের হব তখন। আর এখানে পার্কিং এর হচ্ছে যে অনেক সুন্দর ব্যবস্থা ছিল, সবার বাইকের টোকেন সবার কাছে ছিল, সবার নিজের নিজের বাইকটা নিয়ে তারপরে হচ্ছে যে বেরিয়ে পড়লো। তো এত পরিমাণে ভিড় ছিল রাস্তায়, যদিও ভিড় ছিল তারপরেও অনেক এনজয় করেছি নিজেদের মতো করে। আর তারপরে হচ্ছে যে রূপসা ব্রিজের দিকে রওনা দিচ্ছিলাম। এটা অনেক দিন পর হচ্ছে যে এই দিকটা আসায়, এই জন্য হচ্ছে যে রূপসা ব্রিজটাতে একটু গিয়েছিলাম, কারণ আর কবে এখানে আসা হবে তো জানি না, এই জন্য হচ্ছে যে রূপসা ব্রিজের এই দিকটা একটু আসলাম। তো যাই হোক, এই ছিল হচ্ছে যে আমার ঘোরাঘুরির ভিডিও। তো সবার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবা সবাই।